বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন, এই দুইটা ঝালমুড়ির মশলা, আর এটা হচ্ছে এই যে চিকন চানাচুর, এই যে চিকন চানাচুর, আর এটা হচ্ছে এই যে ঝালমুড়ির। তিনটা বয়ম 1200 টাকা নিছে, অনলাইনে অডার দিয়ে আনলাম। আমি তো আর এগুলি আগে কখনো ইউজ করি নাই, জানি না এই বিষয়ে। এই প্রথমবার আনলাম নেটে। যে আপুরা এগুলি নেটে আনেন তারাই অবশ্যই বলতে পারবেন যে এটি কেমন। তাছাড়া আমি মুড়ি মাখাইছি তো কালকে, খুবই অসাধারণ মজাদার হয়েছে, মানে খুবই ভালো হয়েছে। আর একবারে অর্ধেক বয়ম থাকে, এই দেন তেল দিয়া ভর্তি পুরাটা, এইটুকু থাকে খালি। এই যে আর চানাচুর দেখেন কত কম দেয়, একবারে কম দেয়। এই তিনটা বয়ম 1200 টাকা নিচ্ছে, একবারে অনেক ভালো ঘ্রাণ আর খুবই মানে ভালো। প্রথম অবশ্য আমি টেরছিলাম যে এত টাকা দেয় এই বয়মগুলি আনা হইব, যে এটি কীরকম লাগে না লাগে। এখন দিই যে মুড়ি মাখাইলে মনে হয় যে একেবারে আমরা বাহির থেকে যেরমটা কিনা খাই ঠিক তেমন, ঠিক তেমন লাগে। এই যে তিনটা বয়ম 1200 টাকা নিচ্ছে। এই যে দেখেন, এই তিনটা বয়ম 1200 টাকা।